প্রিয় দর্শকবৃন্দরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে বা কখন আপনারা পেয়ারা গাছের গুটি কলমের ডালগুলো কাটিং করবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারা গাছের শিকড়গুলো কিন্তু দেখেন আপনি, এটি এমন শিকড় বের হয়েছে, তা পলিথিন ভেদ করে বাইরে চলে এসেছে। তো এমন সময় প্রিয় দর্শকবৃন্দরা অবশ্যই এই চারাটিকে রোপণ করতে হবে, কেননা বাইরে তো কোনো রসের ব্যবস্থা নেই। যেহেতু এখানে কোনো রসের ব্যবস্থা নেই, তাহলে গাছটি কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর কারণেই কিন্তু আমাদেরকে এটা আগেই কাটতে হবে। কিন্তু এর ভিতরেও যে এই যে আপনারা শিকড় দেখতে পাচ্ছেন, এই যে এই শিকড়গুলো আপনারা বাদামি কালার যখন ধারণ করবে তখন এই ডালগুলো কেটে ফেলবেন। তো প্রিয় দর্শক বন্ধু, কাটার পর কিন্তু অবশ্যই এটা পানিতে একটু ভিজায় রাখবেন, আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজায় রাখবেন। এবং রোপণের পর সময় এই যে আপনারা এইভাবে পাতাগুলোকে একটু করে কেটে ফেলবেন, অর্থাৎ অতিরিক্ত যদি ডালপালা থাকে সেই ডালপালাগুলোকে আপনারা ছেঁটে নেবেন। তো এর ফলে কিন্তু গাছটি বাঁচার সম্ভাবনা অনেক অংশ বেড়ে যায়। তো জানি না প্রিয় দর্শকবিন্দু আপনারা কিভাবে এই গাছগুলো রোপণ করেন। তো অবশ্যই যদি এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে রোপণ করেন তো অবশ্যই আপনার সেই গুটি কলমের গাছটি সুন্দরভাবে বেঁচে যাবে এবং তাতে কোনো অসুবিধা হবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।